হ্যাঁ,
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো রয়েছো। তো তোমাদেরকে যেমনটি প্রমিস করেছিলাম আমি যে এর পরের ব্লগে কিন্তু আমি মামা বাড়িটা পুরো হোম ট্যুর দেবো, তো তেমনই কিন্তু করছি। তো এখানে দেখতেই পাচ্ছ পুরো বাড়িটার বাড়ি, মানে আমি দেখানোর আগে কেন আমি ওই গাছটা দেখালাম, আমার মনসা গাছটা, কারণ এখানে কিন্তু পুজো হয় প্রত্যেকের বাড়িতে, মোটামুটি সবার বাড়িতেই রয়েছে। তো আর এইখানে দেখো পুরো বাড়িটা আমি জাস্ট বাইরের থেকে এভাবে দেখিয়ে দিচ্ছি। আর এখানে ভাই, মামি, দিদা সবাই বসে রয়েছে। মামি এখানে বাসন মাজছে, পরিষ্কার করছে, ঠাকুরের বাসনগুলো ছিল এগুলো।
কেন শীতলের শীতলের কালকে বার্থডে।
তো এই যে দেখো, তারপরে এখানে দেখো দাদু বসে রয়েছে, মা গল্প করছে, আমরা দাদুর মুডটা লাইট করার চেষ্টা করছি।
খাবি?
আর এরপর চলে যাব দাদুর রুমে। তো এই যে দেখো দাদুর রুমটা কিন্তু এখন বন্ধই থাকে, কিন্তু আমাদের জন্য খুলে দিয়েছে।
এই হচ্ছে দাদুর ঘর, আর এই হচ্ছে পর্দা।
আর এই যে দাদু,
তো এরকমই হয় এখানে, ঠিক আছে। তো এই যে দেখো পুরো লণ্ডভণ্ড। আর এই পাটিটা বিছিয়ে কিন্তু আমরা ঘুমাই, খুব আরাম। তো এই হচ্ছে দাদুর ঘর, ঠিক আছে, এলোমেলো করে রেখেছি অলরেডি আমরা। আর ওই দেখো বাবার সব ফটো, অনেক পুরনো ফটো যে বাবা,
তো দাদুর ঘরে ঢুকে দেখতেই পাচ্ছি আমরা অনেক পুরনো দিনের ফটো টটো সব দাদু রেখে দিয়েছে যত্ন করে, অনেক পুরনো স্মৃতি বলতে পারো।
এটা আমরা গেছিলাম।
তো যেটাকে আমি পাটি বললাম ওটাকে কিন্তু মাদুরি বলা হয়।
এই যে দাদু, এইটাও আমার ভাই, মা, এই যে।
আর জানি না তোমাদের ওখানে কি বলে, তো আমাদের এইখানে কিন্তু প্রত্যেকেই ওটাকে মাদুরি বলেই চেনে।
আর এখানে অনেক পুরনো ছবি, যে ঠাকুর দিদা আছে, আমি, ভাই, এখানে এই যে পুরনো ফটো, এই যে দাদু, মা, মেশো, এই যে একটা আলমারি, আর ওখানটা পুরো জঙ্গল করে রেখে দিয়েছি না। তো এই ঘরের মধ্যে জাস্ট এইটুকুই আছে, ঠিক আছে। তো সুন্দর করে কিন্তু গোছানো ছিল, বাট আমরা এসে এলোমেলো করে দিয়েছি পুরো এই ঘরটাতে, যেহেতু আমরা ছিলাম।
এই তোর কাছে কত দুশো টাকা আছে? হ্যাঁ।
হ্যাঁ আছে আছে। আর এটা হচ্ছে মামির ঘর, যেটা কি এখন মামিরা থাকে না, মামি নিচে থাকে। তো হচ্ছে এই ঘরে হচ্ছে মামিরা থাকতো, কিন্তু এখন থাকে না। তার কারণ হচ্ছে মামিরা হচ্ছে ওই যে হচ্ছে যেহেতু দাদুর শরীরটা খারাপ, তো এর জন্য। এই যে এটা হচ্ছে ধানের গলা, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছি যে পুরো ধানের গলা, মানে এখানে পুরো ধান রাখা আছে, এই যে এইরকম। আর এই দিকটাও তাই। মা এখানটা ঠাকুরের বাসন ধুবে বলে রাখছে। আর এই যে দেখো এগুলোতে সব কিন্তু ধান। আচ্ছা, তো এটা হচ্ছে ছাদ, জামা কাপড় মেলা রয়েছে। আর এই যে দেখো তুলসী মঞ্চ, আর এই হচ্ছে
তো এই হচ্ছে মনসা ঠাকুর। আর এই ঠাকুরটা কিন্তু দিদা স্বপ্নে পেয়েছিল বলে এখানে তিন বছর খুব বড় করে পুজো হয়েছিল দাদু বাড়িতে, তারপরে মূর্তি হিসেবে রেখে দিয়েছে। নিত্য সেবা যেরকম দেয় মামি সেরকমই দেয়, দেওয়ার চেষ্টা করে। তো ভগবানের কাছে প্রার্থনা করি, মার কাছে প্রার্থনা করি, মা তোমাদের সমস্ত আশা পূর্ণ করুক আর আমার দাদুকে খুব তাড়াতাড়ি সুস্থ করে দিক। ছাদের উপর থেকে কিন্তু এরকমই সুন্দর দৃশ্যটা দেখা যায়, যেটা শহরে আমরা সবসময় খুঁজি, মানে চোখের একটু চোখের আরামের জন্য কিন্তু আমরা শহরে খুঁজি। তো এটা কিন্তু একদম এখানে খুব সুন্দর সবসময় পাওয়া যায়, যেটা আমি খুব এনজয় করি। তো চলো এখন আমি নিচে যাচ্ছি, নিচে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি দাদু যেই রুমটাতে থাকে আর মামা মামি ওই রুমটাতেই কিন্তু এখন থাকছে। তো চলো ওই রুমটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটা দেখাচ্ছিলাম, এটা হচ্ছে মই। আর দেখো পাইপগুলো যে পড়ে রয়েছে, এগুলো কিন্তু মাঠে যখন চাষ হয় তখন কিন্তু এগুলো প্রয়োজন হয় পাইপ দিয়ে জল টল দেওয়ার জন্য। তো চলো এই দেখো সিঁড়িগুলো কিন্তু এখনও প্লাস্টার হয়নি, কারণ দাদু সেইভাবে করে উঠতে পারেনি, সময় বলো টাকা বলো অনেক কিছু তো দরকার হয়, তো সেই হিসাবে হয়নি। আর এই যে উনানটা দেখতে পাচ্ছ, যখন ঘরে জল উঠে যায়, এখন যেখানে দাদু থাকে সেখানে কিন্তু পুরোটা বন্যার মতন হয়ে যায়, জল ঢুকে যায় ওই রুমে টুমে। তো তখন কিন্তু ওই ছাদের রুমটা যেটা তোমাদেরকে দেখালাম সেখানেই কিন্তু রান্না টান্না করা হয়, তার জন্যই কিন্তু ওই উনানটা রাখা হয়েছে।
আর এখানে জল জমে এই হচ্ছে বাথরুম।
আর একটা ইন্টারেস্টিং জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, এই যে দেখো দরজাটা, দাদু যেই রুমে এখন থাকছে তো সেই রুমের দরজাতে এরকম কিন্তু মানে করা আছে, আর আমার এটা খুব সুন্দর লেগেছে, তার জন্য তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করলাম। তো ওই দেখো দাদুর রুম এরকমই আছে। তো এই যে দেখো দেখতেই পাচ্ছ।
আর এটা হচ্ছে আমার দিদার রুম ছিল, এটা হচ্ছে আমার দিদার রুম ছিল। আর দিদা যেহেতু এখন আর নেই, তো এই রুমটা এখন আমরা নিয়ে নিয়েছি, কারণ উপর ঘরে প্রচুর গরম, তাই আমি মা এখানটায় থাকি।
এই ঘরে কিন্তু একটা টিভি রয়েছে, যেটা হচ্ছে আমরা দেখেছিলাম কালকে, কিন্তু ভিডিও ফুটেজ নিতে ভুলে গিয়েছিলাম, তার জন্য সরি। তো চলো এবার ঘরটা তো দেখানো হয়ে গেল, এরপরে চলে যাব হচ্ছে বাইরেটা। এখানে মা হচ্ছে ফুল গাছে ফুল খুঁজছিল, কিন্তু ফুল তো ছিল না।
বাসি বাসি ওগুলো।
তো চলো আমি দেখিয়ে দিচ্ছি গোয়াল ঘরটার।
আর বুদ্ধ
গোয়াল ঘরটার মধ্যে গরু ছিল না, তার কারণ হচ্ছে মামি হচ্ছে সকালবেলায় তাকে মাঠে দিয়ে এসেছিল, কারণ ঘাস টাস খাওয়ার জন্য।
আমরা কাজ করছি।
তো চলো গোয়াল ঘরটার ভিতরটা দেখিয়ে দিচ্ছি।
কত গরু থাকতো এটার মধ্যে। এইটা তো ওই সেই গরু এখানে রাখে না কোথায় রাখে কি।
আর দেখো সাতটা বাজে তখনও এতটা রোদ্দুর ছিল। আর এই হচ্ছে খড়ের পোয়াল, এখান থেকেও কিন্তু রান্নার জন্য সব কিছু নিয়ে যাওয়া হয়। আর ওই দেখো গোমাতার জন্য সব কিছু রেখে দেওয়া হয়েছে, তার খাবার জন্য কিন্তু সমস্ত কিছু মামি রেডি করেই রেখেছে। আর এই যে হচ্ছে আমাদের রান্নাঘরই বলতে পারো, তো এখানেই রান্না করেছিলাম। তো আজকে হঠাৎ, কালকে যেহেতু রাতে আমি হচ্ছে বুদ্ধকে জন্মদিনে খাইয়েছিলাম, তো দাদু হঠাৎ আবদার করলো যে আজকে তুই রান্না করে খাওয়াবি। তো আমিও ভাবলাম ঠিক আছে চলো দাদুকে নিরামিষই তো রান্না করে আমি দিয়ে দিই। তো যাই হোক রান্না কিন্তু করেছিলাম। তো চলো রান্নাটা কী কী করেছে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখানে সবজি কাটতে কাটতে আমি গল্প করছিলাম, তোমরা তো জানোই যে আমি হচ্ছে গল্প করতে করতে কাজ করতে খুব ভালোবাসি। এখানে সবাই মিলে যেহেতু মা এসেছিলো শিলিগুড়ির থেকে, তো সবাই মার সঙ্গে এসে এসে দেখা করছিল, গল্প করছিল, তো আমিও গল্প করছিলাম, শুনছিলাম।
তো এই যে দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি।
তো এই যে দেখো এখানে কিন্তু রান্না আমি বসিয়ে দিয়েছি অলরেডি। আর ওখানে সব মা দিদা কথা বলছিল, আর আমার এখানে সিঁদুরটা লেগে গিয়েছিল।
গল্প করছে আর
তো এই যে দেখো আমি কিন্তু অলরেডি আলু ভাজা করে নিয়েছি। দাদু দাদু বলেছিল যে গোল গোল করে আলু ভাজা কাটতে, তো আমি ওটাই করে নিয়েছিলাম। তারপরে পটল ভাজা করেছিলাম, তারপরে একটা চচ্চড়ি করেছিলাম। দাঁড়াও চচ্চড়িটা দেখিয়ে দিচ্ছি। আর না দাদু মনে হয় হলুদটা একটু ভালো আনেনি, তাই আমি এতই হলুদ দিচ্ছি, তারপরও না মনে হচ্ছে কি সবজিটা ও হয় আমাকে খাবে না আমি ওকে খাবো, এরকম মনে হচ্ছিলো। তো এই দেখো রান্না টান্না করে নিয়েছিলাম, তারপর হচ্ছে দাদুকে খেতেও দিয়ে দিয়েছিলাম।
হতে অনেকটা দেরি আছে, বৃষ্টিটা হবে হবে করে হচ্ছে আর না।
দাদু কিন্তু খুব সুন্দর করে খেয়ে নিয়েছে, যেটা দেখে আমার খুব ভালো লেগেছে, কারণ দাদু নিজে মুখে বলেছিল আমার হাতে কিছু খাবে, তো খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। আর এখনও পর্যন্ত লাইন আসেনি, লাইন কিন্তু গিয়েছিল সকাল আটটায়, এখনও কিন্তু লাইন আসেনি, মানে এখন বাজে হচ্ছে দুপুর দেড়টা।
তো এখনও পর্যন্ত লাইন আসেনি আর ব্লগ করতে পারছি না, প্রচণ্ড গরম। তো I hope তোমাদের ভালো লেগেছে দাদুর পুরো হোম ট্যুরটা দেখে। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সেটা সাবস্ক্রাইব করে দাও। আর আমার এখানে কিছু একটা কামড়েছে, প্রচুর ফুলে গেছে, মানে যে ফুলে গেছে।
তো তোমাদেরকে বলেছিলাম কিন্তু পুজো ছিল মামি বাড়িতে, মানে এই যে দেখো দেখতেই পাচ্ছ বিপত্তারিণী পুজো। তো অনেক প্রসাদ তোসাদ ছিল, কিন্তু সেগুলো ভিডিও আমার ফোনে আর হয়নি, কারণ স্পেস ছিল না তার জন্য। তো চলো এখানেই আমি আমার ব্লগটা শেষ করছি।
তো এখনও পর্যন্ত লাইন আসেনি, অলরেডি চার ঘন্টা হয়ে গিয়েছে, লাইন আসার নাম গন্ধ নেই। তো আমি আর ভ্লগও করতে পারছি না। তো এখানে আমি ভিডিওটি শেষ করছি। ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe করে দিও। আর এই টিপটার জন্য আমাকে ভীষণ আনকমফোর্টেবল লাগছে, তার কারণ আমি পড়তে চাইনি, বাট মামি আমাকে জবরদস্তি এটা পরিয়ে দিয়েছে। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি। প্লিজ ভালো লাগলে কমেন্ট করে বলো কেমন আর কেমন লেগেছে দাদুর পুরো ঘরটা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তো চলো টাটা, বাই বাই।